চলো আজ তোমাদের সাথে শেয়ার করব একদম বাঙালি চিকেনের একটা রেসিপি। চিকেনের নানা রকম রেসিপির মধ্যে এই অথেন্টিক বাঙালি চিকেন কারিটা এমন একটা রান্না যেটা খুব তাড়াতাড়িও হয় আর খুব সহজও। অল্প উপকরণেই বাড়িতে যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারে। প্রথমে 700 গ্রাম চিকেনকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর চিকেনের মধ্যে স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে আধ ঘন্টা রেখে দেব। এরপর কিছুটা আদা আর রসুনের একটা পেস্ট বানিয়ে নেব। বাঙালি বাড়িতে চিকেন কারিতে আলু থাকবে না সেটা অসম্ভব, তাই কয়েক টুকরো আলুকে নুন হলুদ দিয়ে লালচে করে ভেজে তুলে নিলাম। আলু না ভেজে অনেকেই chicken কষানোর সময় একবারে আলুটা দিয়ে দেয়, তবে আমার মনে হয় আলুটা ভেজে দিলেই তার টেস্ট বেশি হয়। আলু ভাজার পর কড়াইতে যে তেলটা রয়ে গেছে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়ন। একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম আর দিলাম একটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। অল্প একটু নুন ছড়িয়ে ব্রাউন কালার আসা অবধি পেঁয়াজটাকে ভাজতে থাকবো। পেঁয়াজ ভাজার সময় একভাবে নাড়তে থাকলে সব পেঁয়াজগুলো কিন্তু সমানভাবে ভাজা হয়। এবারে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা আর রসুনটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব চিকেনের টুকরোগুলো। চিকেনটা দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে চিকেনের কালারটা চেঞ্জ হওয়া অবধি ভাজতে থাকবো। 2-3 মিনিট খুব ভালোভাবে ভাজার পর চিকেনের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দেব বেসিক কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেব 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর দেব রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই সময় আমি কোনো জল দিলাম না, তাই গুঁড়ো মশলাটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম করে দেব। তারপর মশলাটাকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। 1-2 মিনিট এভাবে রান্না করে নেওয়ার পর দিয়ে দেব লঙ্কা বাটা। আপনারা যে যতটা ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। লঙ্কাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে কষতে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর আরও কিছু সময় ধরে চিকেনটা কষতে থাকবো, যতক্ষণ না chicken থেকে তেলটা সেপারেট হয়। আজকের চিকেনে আমি কোনো এক্সট্রা মশলা, দই কিছুই ইউজ করব না, একদম নর্মাল chicken যেটা হয় সেটাই রান্না করছি। এবারে দেখুন chicken থেকে তেলটা ছেড়ে এসেছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো।
আলুটাকেও চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে কয়েকটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে চিকেনের ওপর থেকে দিয়ে দেব। এই সময় কাঁচা লঙ্কাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এটাতে কিন্তু ঝাল হবে না। আলু দেওয়ার পর আরও কিছু সময় রান্না করে নিয়ে যখন আলু আর chicken দুটোই নরম হয়ে আসবে সেই সময় দিয়ে দেব কিছুটা গরম জল। আজকের চিকেনটা আমি একটু কষা কষাই রাখবো, তাই জন্য জলের পরিমাণটা কম দিলাম। জল দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব। কিছু সময় বাদে ঢাকনাটা নামিয়ে দিয়ে দেব এভারেস্টের chicken curry মশলা। এই চিকেন রেসিপির এই মশলাটাই কিন্তু স্পেশাল মশলা, এটা দিলে চিকেনের স্বাদটাই পুরো অন্যরকম হয়ে যায়। সবশেষে দিয়ে দেব গরম মশলা, আর তারপর ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি chicken curry. এই পদ্ধতিতে কে কে chicken রান্না করেন কমেন্ট করে জানাবেন। এরপর গরম গরম পরিবেশন করুন রুটি, পরোটা অথবা ভাতের সাথে। আমি এই চিকেনটা বানিয়েছিলাম ভেজ ফ্রাইড রাইস দিয়ে খাওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তবে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।